দেখে নিন আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু খবর। শুরুতেই হেডলাইন্স। অভিষেককে বেনজির আক্রমণ দিলীপ ঘোষের, পাঞ্জাবি বউ কেন প্রশ্ন তুলে নতুন বিতর্ক। বিজেপির সাতাশ বিধায়ক ও চার সাংসদ তৃণমূলে যোগ দিতে প্রস্তুত, বিস্ফোরক দাবি কুণালের। রচনার আচরণ নিয়ে সেনাপতি অভিষেকের কাছে নালিশ তৃণমূল বিধায়কের, জবাবও দিলেন সাংসদের হুঁশিয়ারির। পুজোর অনুদান আটকানোর চেষ্টা, ফের হাইকোর্টের পথে রাম বাম জোট। ভোটার তালিকায় নাম নেই তেজস্বীর, অভিযোগের পর কমিশনের পাল্টা দাবি। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বাঙালি সংস্কৃতির প্রতি অবজ্ঞার অভিযোগে সরব বিজেপির বর্ষিয়ান নেতা দিলীপ ঘোষ। এই বিতর্কের আবহে এবার তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ঘিরে বেনজির ব্যক্তিগত আক্রমণ জানালেন তিনি। প্রশ্ন তুললেন, তিনি মুখে বাঙালি সংস্কৃতি রক্ষার কথা বলেন, তিনি কেন একজন পাঞ্জাবি মহিলাকে বিয়ে করলেন? বাংলায় কি কোনো শিক্ষিতা সুন্দরী নারী নেই যাকে ঘরে তোলা যেত? এই মন্তব্য ঘিরে রাজনীতির জল ফের ঘোলা হচ্ছে। এখানেই থেমে না থেকে দিলীপবাবু আরও দাবি করেন, তৃণমূল কংগ্রেসের কাছে নাকি বাংলার নিজস্ব উপযুক্ত নেতার অভাব আছে, তাই তারা কখনো অন্য রাজ্য থেকে, কখনো বাংলাদেশ থেকে লোক এনে দলে জায়গা দিচ্ছে। তার অভিযোগ, বাংলাদেশ থেকে অবৈধ অনুপ্রবেশকারীদের ভুয়ো ভোটার বানিয়ে বাংলার ভোট ব্যবস্থাকে প্রভাবিত করার চেষ্টা চলছে। এছাড়াও রাজ্য সরকার আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প নিয়ে কটাক্ষ করেছেন দিলীপ ঘোষ। তার মতে, পাড়ায় পাড়ায় কাটমানি আদান প্রদান আর দলীয় কোন্দলের এমন পরিস্থিতিতে প্রকল্প কার্যকর করার বাস্তব কোনো ভিত্তি নেই। তার বক্তব্য, তৃণমূল নেতারা এখন আর জনসংযোগ করতে সাহস পান না। মানুষ রাস্তায় বেরোলেই প্রশ্ন করছে নেতারা কোথায়। এদিন খড়গপুর থেকে ফের প্রার্থী হওয়ার সম্ভাবনা নিয়ে প্রশ্ন করা হলে দিলীপ ঘোষ স্পষ্ট করে দেন, দলের সিদ্ধান্তই আমার সিদ্ধান্ত, দল যা নির্দেশ দেবে আমি সেটাই পালন করব। এই মন্তব্যগুলি ইতিমধ্যেই রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। তৃণমূল শিবিরের পক্ষ থেকে এখনও কোনো প্রতিক্রিয়া না এলেও এমন ব্যক্তিগত আক্রমণের রাজনীতি কতটা গ্রহণযোগ্য তা নিয়ে প্রশ্ন উঠছে বিভিন্ন মহলে। বিজেপির সাতাশ বিধায়ক ও চার সাংসদ তৃণমূলে যোগ দিতে প্রস্তুত, বিস্ফোরক দাবি কুণালের। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন যত ঘনিয়ে আসছে ততই রাজনীতির ময়দানে দলবদলের আঁচ বাড়ছে। সেই আবহেই বিস্ফোরক মন্তব্য করলেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। তার দাবি, বিজেপির সাতাশ জন বিধায়ক এবং চারজন সাংসদ তৃণমূলে যোগ দিতে প্রস্তুত এবং ইতিমধ্যেই ঘাসফুল শিবিরের সঙ্গে যোগাযোগ রাখছেন। কুণাল আরও বলেন, তারা প্রতিদিন বিজেপির রাজনৈতিক অন্দরমহলের খবর তৃণমূলের কাছে পৌঁছে দিচ্ছেন। স্বাভাবিকভাবেই তার এই মন্তব্য ঘিরে শোরগোল রাজনৈতিক মহলে। এর আগে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করেছিলেন, একশো জন ডাব্লিউবিসিএস এবং দশ জন আইএএস অফিসার তার সঙ্গে যোগাযোগ রাখছেন। তার জবাবে কুণাল বলেন, উনি আগে নিজের দলে থাকা সাতাশ জন বিধায়ককে সামলান, অনেকেই তৃণমূলে এসেছেন, বাকিরাও প্রস্তুত। কয়েক মাস আগে হলদিয়ার বিজেপি বিধায়ক তাপসী মণ্ডল তৃণমূলে যোগ দিয়ে নারী ও শিশু কল্যাণ দফতরের চেয়ারপারসন হন। এরপর মে মাসে প্রাক্তন বিজেপি সাংসদ জন বার্লা তৃণমূলে যোগ দেন সুব্রত বক্সী ও অরূপ বিশ্বাসের উপস্থিতিতে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, টিকিট না পাওয়া ও দলে অস্বস্তি থেকেই এই দলত্যাগ। তৃণমূল দু হাজার ছাব্বিশের আগে নিজেদের শক্তি মজবুত করতে এই দল বদলের কৌশল নিয়েছে বলেই মনে করা হচ্ছে। কুণালের কথায়, তৃণমূলের সঙ্গে এই সাতাশ জন বিধায়কের নিয়মিত যোগাযোগ হচ্ছে এবং কারা যোগ দেবেন সেই নিয়ে জল্পনা তুঙ্গে। এই সম্ভাব্য দলবদল নিঃসন্দেহে রাজ্যের রাজনৈতিক সমীকরণে বড় পরিবর্তন আনতে চলেছে।
রচনার আচরণ নিয়ে সেনাপতি অভিষেকের কাছে নালিশ তৃণমূল বিধায়কের, জবাবও দিলেন সাংসদের হুঁশিয়ারির। চুঁচুড়া তৃণমূল বিধায়ক অসিত মজুমদার সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে অভিযোগ করেছেন। সুব্রত বক্সী ও ফিরহাদ হাকিমের কাছেও তিনি বিষয়টি জানিয়েছেন। বাণীমন্দির স্কুলের সাংসদ তহবিলের টাকায় স্মার্ট ক্লাস প্রকল্পে বিধায়ককে না জানিয়ে কাজ হওয়ায় অসিত ক্ষুব্ধ। স্কুলে গিয়ে তিনি উচ্চস্বরে কথা বলেন বলে অভিযোগ ওঠে। পাল্টা হুঁশিয়ারি দিয়ে রচনা বলেন, কার কত দম আছে আমায় আটকে দেখাক। অসিতের দাবি, তিনি কাউকে গালিগালাজ করেননি। সাংসদ চাইলে তাকে ফোনে বিষয়টি জানাতে পারতেন, সংবাদ মাধ্যমে নয়। তিনি বলেন, স্কুল পরিচালন সমিতির সদস্য হয়েও কিছু জানতেন না। এক অভিভাবকের ফোনে নিরাপত্তার বিষয়ে খোঁজ নিতে গিয়েছিলেন। প্রধান শিক্ষিকাকে বলেন, সরকারের মুখ পড়লে আপনার মাইনে কমবে না। এই কথায় অন্যায় হলে আমি তা বারবার বলবো। রচনা পাল্টা বলেন, তৃণমূল বিধায়ক শিক্ষিকাদের অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছেন, অনুমতি ও কাগজপত্র চেয়েছেন, আমি বাকরুদ্ধ। এই ঘটনাকে ঘিরে তৃণমূলের অন্দরেই চলছে চাপা বিতর্ক। দুর্গাপুজো কমিটিগুলিকে রাজ্য সরকারের ঘোষিত এক লক্ষ দশ হাজার টাকার অনুদান ঘিরে ফের রাজনৈতিক ও আইনি লড়াই শুরু। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণার পরই সিপিএম ও বিজেপির তরফে হাইকোর্টে যাওয়ার কথা জানানো হয়। সিপিএম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানান, তিনি ফের হাইকোর্টে মামলা করবেন। উল্লেখ করা হয় দু হাজার কুড়ি সালের এক জনস্বার্থ মামলার প্রসঙ্গ। তার অভিযোগ, এই অনুদান রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং ধর্মনিরপেক্ষতার পরিপন্থী। যদিও তিনি মনে করেন এবারও ফল মিলবে না, কারণ পুজোর আগেই কোর্টে ছুটি পড়ে যাবে। বিজেপিও আদালতের প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করে এবং মামলার অনুমতিও মেলে। সম্ভবত পুরনো মামলাতেই নতুন শুনানির আর্জি জানানো হবে। দু হাজার ষোলো সালে রাজ্যে পুজোর অনুদান চালু হয়। বর্তমানে চুয়াল্লিশ হাজারের বেশি কমিটি এই অনুদান পায়। সরকার বলেছে এটি রাজ্যের অর্থনীতি ও মানুষের রোজগারে ইতিবাচক প্রভাব ফেলে। তবে বিরোধীদের মতে এ এক প্রকার ভোট রাজনীতি। হাইকোর্টে বারবার মামলার পরও এখনও অনুদান বন্ধের নির্দেশ আসেনি, কিন্তু রাজনৈতিক চাপ সৃষ্টি করতেই এই পদক্ষেপ, এমনটাই ধারণা রাজনৈতিক মহলের।
সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারা দিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন।
ভোটার তালিকায় নাম নেই তেজস্বীর অভিযোগের পর কমিশনের পাল্টা দাবি। বিহারের খসড়া ভোটার তালিকা থেকে পঁয়ষট্টি লক্ষের বেশি নাম বাদ পড়েছে, এমনই অভিযোগ তুলে শনিবার সাংবাদিক বৈঠক করলেন বিরোধী দলনেতা তেজস্বী যাদব। দাবি করলেন তিনিও তালিকায় নেই। প্রশ্ন তুললেন, আমি এখন ভোটে লড়ব কিভাবে? তেজস্বীর অভিযোগ, ইপিআইসি নাম্বার দিয়েও খুঁজে পাননি নিজের নাম। বলেন, এসআইআর প্রক্রিয়ার সময় বুথ অফিসার নিজে তার নথি নিয়েছেন। বিহারে দুশো তেতাল্লিশটি বিধানসভা আসন, সামনে নির্বাচন। তেজস্বীর দাবি, গড়ের প্রতিটি আসনে কুড়ি থেকে তিরিশ হাজার করে নাম বাদ পড়েছে। মোট আট দশমিক পাঁচ শতাংশ ভোটার তালিকা থেকে ছাঁটাই হয়েছে। তিনি নির্বাচন কমিশনের বিরুদ্ধে তথ্য গোপনের অভিযোগ তুলে বলেন, তালিকায় ঠিকানা, বুথ নম্বর, ইপিআইসি নম্বর কিছুই নেই, ফলে বোঝা যাচ্ছে না কারা বাদ পড়েছেন। তবে তার সাংবাদিক বৈঠকের পর নির্বাচন কমিশনের তরফে জানানো হয়, খসড়া তালিকায় তেজস্বীর নাম রয়েছে চারশো ষোলো নম্বরে।
यही है ना मेरा, ये एप्लीकेशन है, मेरा भी नहीं है। हम चुनाव कैसे लड़ेंगे? अभी तो देखिए, ये चुनाव आयोग का एप्लीकेशन है।